হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। বড়দের প্রণাম ও ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আশা করছি ভিডিওটি তোমাদের খুব খুব ভালো লাগবে। চলো দেখতে থাকো।
আজকে তেরোই জুন বৃহস্পতিবার, ঘড়ির কাঁটায় এখন সময় হয়ে গিয়েছে সকাল সাড়ে আটটা। আর এই যে বাবা সকালে বাজারে গিয়েছিল, আর বাজার থেকে কিন্তু চিকেন এনেছে, মটন এনেছে। আর এই যে মা এখানে ঘুগনি করবে বলে মটর আলু সেদ্ধ করে রেখেছে। আর রান্না করার জন্য কিন্তু সমস্ত রকম মশলাও বাটনা করা হয়ে গেছে, আর শিলে বাটনা করে রেখেছে মা। আর এদিকে দেখো আমি কিন্তু রান্না বান্না শুরু করে দিয়েছি। ওই যে সকালবেলায় ঘুগনি মুড়ি খাওয়া হবে, তার জন্য কিন্তু ঘুগনিটা রান্না করছিলাম। তারপর ঘুগনি রান্না করে এই যে ঘরে নিয়ে চলে এসেছি। আরিয়ানের বাবাকে তো মা খেতে দিয়ে দিয়েছে, আর এখানে কিন্তু আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি। ওই যে ঘুগনি নিয়েছি আর শসা পেঁয়াজও কেটে নিয়েছি, সাথে কিন্তু ওই যে কালকে মা লুচি করেছিল, তো লুচি কয়েকটা ছিল, তো তার মধ্যে থেকে আমি আবার তিন চারটে লুচি নিয়ে নিলাম। আমার আবার ওই যে গরম গরম লুচির থেকে বাসি লুচিটা খেতে আবার বেশি ভালো লাগে। সকালে জলখাবার খেয়ে তো দুপুরে রান্না তোড়জোড় চলছে, তার জন্য কিন্তু আমি দুপুরে রান্না করতে চলে এলাম। আমার কিন্তু রান্না করতে ভীষণই ভালো লাগে, তো তার জন্য কিন্তু আমি এখানে এসেও রান্না করি। মাকে বললাম তোমাকে আর রান্না করতে হবে না, তুমি অন্য কাজগুলো করে নাও, আমি বরঞ্চ রান্নাটা করে নিই। তার জন্য আমি রান্নাটা করছিলাম। আর যেহেতু আজকে প্রচণ্ড গরম পড়ছে, তো তার জন্য না আরিয়ানের পাপা এই যে ফ্যানটা এনে দিয়েছে, ছোটো ফ্যানটা। আসলে প্রচণ্ড গরম লাগছিল রান্নাঘরে, যেহেতু উনুনে রান্না করছিলাম। আর মানুষটা না ওই রকমই কেয়ারিং, কি জানি সব দিকে না ওর খেয়াল থেকেই থাকে, ওই যে কে কী করছে না করছে, কার কোনটায় সুবিধা অসুবিধা হচ্ছে, সব দিকে ওর খেয়াল থাকে। তো তার জন্য আমার গরম লাগছে বলে আমাকে আবার ছোটো পাখাটা এনে দিয়েছে। আমি যদিও ওকে বলিনি যে আমার গরম লাগছে, ও এসে একবার দেখে গেল, আর তারপরে দেখছি এই যে ছোটো ফ্যানটা নিয়ে চলে এলো। আর এই যে মাংসটাও আমার কষানো হয়ে গিয়েছে, আর এখন দেখো এই যে ঝোলটাও ফুটে গিয়েছে। মাংস রান্নাটা আমার প্রায় হয়ে গিয়েছে। আসলে এই যে মটনটা আমি রান্না করছি, আর চিকেনটা কিন্তু বোন রান্না করছে। আসলে আমার বোন না এই যে মটনটা খায় না, ও চিকেন খায়, তার জন্য বাবা ওর জন্য চিকেন এনেছে, আর ও ওরটা না আলাদা করে রান্না করেছে। তারপর রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি। আর এখন কিন্তু ঘড়ির কাঁটায় সময় হয়ে গিয়েছে দুপুর দেড়টা। আর এই যে আরিয়ান সোনার জন্য কিন্তু একটা মৌসুমি লেবু কেটে নিয়েছি, এটা রস করে আবার আরিয়ান সোনাকে খাইয়ে দেবো।
তারপর এই যে মা কিন্তু আরিয়ানের পাপার জন্য ভাতটা বেড়ে দিয়েছে। আমি মাকে বললাম এখন খাবো না, আমি পরে খাবো, তার জন্য আরিয়ানের পাপার জন্যই ভাতটা বেড়ে দিয়েছে। আজকে রান্নাবান্না হয়েছে এই যে মটনটা হয়েছে, আর হয়েছে চাল কুমড়োর ঝাল, এটাই রান্নাবান্না হয়েছে। আসলে কি বলতো, ওই যে মাছ মাংস হলে না সেরকম কিছু আর তরকারি লাগে না বললেই চলে। তো তার জন্য মাকে বললাম বেশি কিছু করতে হবে না, এটাই থাক। আর এই যে বোনের চিকেনটা বোন রান্না করেছে। এই মাঝে কিন্তু বেশ কিছুটা সময়ও পার হয়ে গিয়েছে। এখন কিন্তু বিকেলবেলা, এই যে বিকেলবেলা মা আরিয়ান সোনাকে রেডি করে দিয়েছে, আর কীরকম খেলা করে বেড়াচ্ছে দেখো। আমি এখানে আসলে কিন্তু এই সব দায়িত্ব থেকে একদম হাত পা ছাড়া বলতে গেলে। ওই যে আরিয়ান সোনাকে রেডি করানো, আরিয়ান সোনাকে স্নান করানো, এইগুলো কিন্তু আমাকে করতেও হয় না জানো। আর আজকে দুপুরবেলায় আরিয়ান সোনা কিন্তু আমার মায়ের সাথে খেয়ে নিয়েছে, তাই বলতে গেলে এইসব থেকে একদমই হাত পা ছাড়া। আর এই যে বিকেলবেলা বাবা যাচ্ছিল বাজারে, আর আরিয়ান সোনা তো দাদা দাদা বলে পিছন লেগেছে। এই যে দেখো কীরকম সাইকেলে উঠে পড়েছে, বোন ওই যে একটু ধরে আছে, ও কিন্তু দিব্যি বসে আছে, একটুও কান্নাকাটিও করছে না। তো এটা দেখে তো আমরা ভীষণ হাসাহাসিও করছিলাম। আর এই যে দেখো কীরকম বাবাকে জড়িয়ে ধরছে। ওই যে মোটর সাইকেলে যাওয়ার সময় যেন ওর বাবাকেও এইভাবেই জড়িয়ে ধরে, আর এখন সাইকেলে উঠে আমার বাবাকে কেমন জড়িয়ে ধরেছে দেখো। আর দিব্যি বসে আছে, একটুও ভয় নেই যে পড়ে যাবে বলে। তারপর ওই যে বিকেলবেলা তো এখন, তার জন্য আমি আর মা এই যে মাঠের দিকে ঘুরতে যাচ্ছিলাম। সাথে কিন্তু আমার একটা ছোট্ট পিসি, মানে একটা দাদুর মেয়ে শ্রুতিও ছিল, তো আমরা তিনজন মিলে যাচ্ছিলাম। আর এই যে দেখো একটু সন্ধ্যা লাগা লাগা হয়েছে। আর এই যে এই জায়গাটাতে কিন্তু আমরা কালকে ষষ্ঠী করতে এসেছিলাম, সেটা তো তোমাদের কালকে দেখিয়েছি। আর এই যে সন্ধ্যা লাগা লাগা অবস্থায় কিন্তু মাঠটাকে দেখতে ভীষণই ভালো লাগছিল দেখতে। আর আমরা মাঠের দিকে আসার আগেই কিন্তু আরিয়ান আর আরিয়ানের পাপা কিন্তু এসেছিল। ওই যে দেখো মোটর সাইকেলে কীরকম বসে আছে, ওরা এখন বাড়ি যাচ্ছে। আর এই যে শ্রুতিও কিন্তু ওদের সাথে চলে গেল। আমি আর আমার মা একটু পরে যাব। বিকেলের পর থেকে কিন্তু তোমাদের সাথে আর কিছু ভিডিও করতে পারিনি, কোনো কিছু শেয়ারও করতে পারিনি। তার কারণটা বলছি, আরিয়ান সোনার কালকে প্রচণ্ড জ্বর এসেছিল, সন্ধ্যার পর থেকে খুব কান্নাকাটি করছিল, একটুও চুপ করছিল না, তার জন্য কিন্তু আমি কোনো কিছু শেয়ার করতে পারিনি। এখন হচ্ছে সকালবেলা, আরিয়ানের পাপা কিন্তু এখন সারগাছি চলে যাচ্ছে। ওর যেহেতু দুদিন অফিস ছুটি নিয়ে এসেছিলো, তো তার জন্য ওই যে আজকে সময় হয়ে গিয়েছে, আজকে কিন্তু ওকে চলে যেতে হচ্ছে। আর এই যে আরিয়ান সোনাও কিন্তু ঘুম থেকে উঠে কান্নাকাটি করছে। ওই যে বললাম শরীরটা খারাপ, আসলে আরিয়ান সোনার প্রচণ্ড জ্বর এসেছে আর গায়ে না খুব র্যাশ বেরিয়েছে, তার জন্য কিন্তু আরিয়ান সোনা খুবই কান্নাকাটি করছে। প্রতিদিনের মতো আজও তোমাদের এই কথাটি বলবো, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটি অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। তোমাদের একটা কমেন্ট কিন্তু আমার ভিডিও করার আগ্রহটিকে আরও দ্বিগুণ করে দেয়। তাই তোমাদের সবার কাছে আমার একটাই অনুরোধ, তোমরা আমাকে প্লিজ কমেন্টে জানিও ভিডিওগুলি তোমাদের কেমন লাগছে। আরিয়ানের পাপাকে মোটরসাইকেলটা বার করতে দেখো, আরিয়ান সোনা কীরকম কান্নাকাটি করছে। এতটা হয়তো কান্নাকাটি করতো না, ওই যে ও শরীরটা খারাপ বলে বেশি কান্নাকাটি করছে একটু। আসলে মানুষের বিপদ কখন কিভাবে আসে কিন্তু সেটা কিন্তু বলে কয়ে আসে না, কি আর করা যাবে বলো। আর আরিয়ানের যে এতটা শরীর খারাপ করছে আর সেটা কিন্তু আরিয়ানের পাপা একদমই মেনে নিতে পারছে না। ওই যে ওর কিন্তু এই যে অসুস্থ আরিয়ানকে রেখে কিন্তু একদমই যেতে ইচ্ছে করছে না, কিন্তু কি আর করা যাবে বলো, ওই যে বাধ্য হয়ে অসুস্থ আরিয়ান সোনাকে রেখে কিন্তু ওকে চলে যেতে হচ্ছে। আসলে অফিসে তো যেতে হবে বলো। তো চলো আজকের ভিডিওটি আর বেশি বড় করব না, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাইকে টাটা, সবাই ভালো থেকো।